জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে রিসেন্টলি ভারত এবং পাকিস্তানের মধ্যে যেরকম উত্তেজক পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে যে কোনো সময় যুদ্ধ লেগে যেতে পারে। আর এরকম একটা পরিস্থিতিতে দেশের ভেতর থেকে একটা জোরালো জনমত তৈরি হচ্ছে যে এটাই সুবর্ণ সুযোগ, ভারত তার বৈধ ভূখণ্ড পাক অকুপায়েড কাশ্মীর POK ফিরিয়ে নিক, দরকার হলে যুদ্ধ করুক। দেখুন, আমাদের বৈধ ভূখণ্ডকে পাকিস্তানের কাছ থেকে উদ্ধার করার জন্য যুদ্ধ নিশ্চয়ই একটা অপশান, কিন্তু সত্যি কথা বলতে কি ভারতের থিঙ্ক ট্যাঙ্করা এই মুহূর্তে যুদ্ধ ছাড়াই POK দখল নিতে চাইছে। কথাটা শুনতে অবিশ্বাস্য হলেও এটা অসম্ভব কোনো ব্যাপার নয়। কিন্তু এই মুহূর্তে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের যা মর্যাদা, যা প্রতিপত্তি, আর্থিকভাবে আমরা যতখানি শক্তিশালী এবং ভারতের গোয়েন্দা এজেন্সিগুলো পাকিস্তানের অভ্যন্তরে যেভাবে প্রভাব বিস্তার করে রেখেছে, তাতে অনায়াসেই যুদ্ধ ছাড়াই আমরা POK ভারতভুক্ত করে ফেলতেই পারি। কিন্তু কিভাবে, সেটাই ভূরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে গভীরভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটাতে। তো চলুন শুরু থেকে শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট ঘোষণা, এই ভিডিওর শেষে আমরা আমাদের প্রতিষ্ঠান Mission MBBS Kolkata সম্পর্কে বলবো। যদি আপনি আপনার ছেলে বা মেয়েকে অল্প খরচে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার কথা ভাবেন, তাহলে আমরা আপনাকে student loan, visa, passport, medical কলেজে ভর্তি, হোস্টেল ব্যবস্থা বা পড়াশোনা করার সময় যে কোনো রকমের সহায়তা করার ব্যাপারে হেল্প করতে পারি। আপনি চাইলে এই ভিডিওর শেষে বিস্তারিতভাবে জেনে নিতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। চাইলে আমাদের অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন। অন্য দর্শকেরা চাইলে ভিডিও শেষের ওই অংশটাকে আপনার স্কিপ করে যেতে পারেন। তো চলুন মূল আলোচনায় ফিরি। দেখুন, মানচিত্রে এটা হলো কাশ্মীর, আর কাশ্মীরের এই অংশটা পাকিস্তান অবৈধভাবে অধিকৃত করে রেখেছে, যাকে বলা হয় পাক অকুপায়েড কাশ্মীর বা POK. আবার এই অংশটা অবৈধভাবে চীন দখল করে রেখেছে। এবং শুধু তাই নয়, চীন পাকিস্তান ইকোনমিক করিডোর প্রকল্পের মাধ্যমে চীন তাদের শিনজিয়াং প্রদেশের কাশগর থেকে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের গোয়াদার বন্দর পর্যন্ত সড়ক এবং রেল যোগাযোগ তৈরি করেছে, যেটাকে সিপেক বলে। আর যেহেতু এই পাক অকুপায়েড কাশ্মীরে চীন এবং পাকিস্তান এই দুটো দেশেরই প্রত্যক্ষ স্বার্থ রয়েছে, তাই এই অংশকে ভারতভুক্ত করতে চাইলে আমাদের একই সঙ্গে পাকিস্তান এবং চীনের স্বার্থের বিরুদ্ধে যেতে হবে। কিন্তু ভারত যদি কোনো যুদ্ধ ছাড়াই POK ভারতভুক্ত করতে চায়, তাহলে ভারতকে সময় নিয়ে ধাপে ধাপে পাঁচটা পদক্ষেপ ফেলতে হবে। কিন্তু কি সেই পদক্ষেপগুলো, সেগুলোই বলবো। প্রথম পদক্ষেপ হলো পাক অকুপায়েড কাশ্মীরে আমাদের গোয়েন্দা আধিপত্য তৈরি করা, ইংরেজিতে যাকে বলে ইন্টেলিজেন্স ডোমিনেন্স। এই আধিপত্য মানে শুধু তথ্য সংগ্রহ নয়, বরং কোনো একটা অঞ্চলের সরকারি বেসরকারি সমস্ত দপ্তরে সমস্ত ক্ষেত্রে নিজেদের সিক্রেট এজেন্ট তৈরি করে পুরো সিস্টেমটাকেই নিজেদের কন্ট্রোলে নিয়ে নেওয়া। শেষ দশ বছরে যেটা আমরা খুব সাকসেসফুলি করে ফেলেছি, মানে গত কয়েক দশক ধরে আমরা পাকিস্তান অধিকৃত কাশ্মীরের কলেজ, ইউনিভার্সিটি, পুলিশ প্রশাসন সর্বত্র আমাদের গোপন এজেন্ট তৈরি করে ফেলেছি, গোয়েন্দা পরিভাষায় যাদেরকে বলা হয় ডিপ অ্যাসেট। এখন সময় এসেছে এইবার ধীরে ধীরে আমাদের ডিপ অ্যাসেটদেরকে সক্রিয় করতে হবে এবং এই এজেন্টদের সাহায্য নিয়ে ধীরে ধীরে POK ভেতরে রাজনৈতিক আন্দোলন গড়ে তুলতে হবে। তবে এই রাজনৈতিক আন্দোলনগুলোকে এমনভাবে পরিচালনা করতে হবে যাতে এগুলো একসময় স্বাধীনতা আন্দোলনের রূপ নেয়। মানে POK লোকজন বলতে শুরু করে, আমরা পাকিস্তানের হাত থেকে মুক্তি চাই, পাকিস্তানের হাত থেকে স্বাধীনতা চাই। আর এটা শুরু হলেই স্বাভাবিকভাবেই পাকিস্তানের সেনাবাহিনীর ওপরে চাপ পড়বে। তারা চাক বা না চাক POK-তে সেনা মোতায়েন করে এই আন্দোলনকে দমন করতে চাইবে। আর তখনই ভারতকে নিজেদের হাতে থাকা গোপন হাতিয়ারগুলোকে একে একে কাজে লাগাতে হবে। যেমন ভারতের হাতে এমন অনেক এনক্রিপ্টেড ডেটা রয়েছে, মানে পাকিস্তানের জেনারেল এবং রাজনীতিবিদদের নিজেদের মধ্যে কথোপকথনের কথাবার্তাকে রেকর্ড করা রয়েছে, যেগুলোকে কিন্তু ধীরে ধীরে ফাঁস করতে হবে। এখানে একটা কথা বলে রাখি যে পাকিস্তানের সেনাবাহিনীতে যোগ্যতা নয়, বরং তোষামোদি, গ্রুপবাজি, একে অপরের পেছনে লেগে থাকা এসবই বেশি চলে। মেজর জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেলের মধ্যে অনেকে একে অপরকে সহ্য পর্যন্ত করতে পারে না। এখন ধরুন আপনি এমন কোনো তথ্য ফাঁস করলেন যেখানে দেখা গেল একজন জেনারেল আর একজন জেনারেলের বিরুদ্ধে খুব খারাপ মন্তব্য করছে বা ষড়যন্ত্র করছে বা রাজনৈতিক নেতা সম্পর্কে কোনো বাজে মন্তব্য করছে। এইরকম কল রেকর্ড ফাঁস হলে একদিকে যেমন সেনাবাহিনীর মনোবল ভাঙবে, অন্যদিকে পাকিস্তানের অভ্যন্তরে বিবাদ কিন্তু আরও জটিল হয়ে উঠবে। আর শুধু সেনাবাহিনী নয়, পাকিস্তানের রাজনৈতিক মহলেও ঠিক একই ধরনের বিভাজন রয়েছে। বিশেষ করে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের নেতারা অন্যান্য প্রদেশগুলোর নেতাদের একেবারে তাচ্ছিল্য করে, অবজ্ঞা করে। এইসব তিক্ত সম্পর্ক সামনে তুলে ধরলে গোটা দেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়ে যাবে, মানুষ রাস্তায় নামবে, দলগুলোর মধ্যে সংঘর্ষ তৈরি হবে। আর পাকিস্তানের অভ্যন্তরে এই রকম বিশৃঙ্খলা তৈরি হলে পাকিস্তানের ফোকাস নড়ে যাবে। মোদ্দা কথা হলো, আমাদের মূল লক্ষ্য হলো POK-র অভ্যন্তরে একটা শক্তিশালী স্বাধীনতা আন্দোলনকে গোপনে সক্রিয় করে তোলা এবং পাকিস্তানকে ডিফোকাস করে ফেলা। আর এটা সফল হলে আমাদেরকে আমাদের পরবর্তী পদক্ষেপ মানে দ্বিতীয় পদক্ষেপ ফেলতে হবে। এই দ্বিতীয় পদক্ষেপ হলো পাকিস্তানের অভ্যন্তরে অস্থিতিশীলতাকে তৈরি করা। কিন্তু কিভাবে? দেখুন, পাকিস্তানের বেলুচ, পশতুন, সিরাইকি এবং সিন্ধি অঞ্চলে এমনিতেই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে। এরা প্রত্যেকেই পাকিস্তান থেকে আলাদা হতে চায়। ভারতকে জাস্ট এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলোকে ফান্ডিং করতে হবে এবং অন্যান্য লজিস্টিক সহায়তা দিতে হবে, যাতে করে এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলো প্রবল আকার ধারণ করতে পারে। আমাদের বুঝতে হবে যে সময়ে POK-তে স্বাধীনতা আন্দোলন চলবে, সেই একই সময়ে যদি বেলুচিস্তান, সিন্ধ, সিরাইকি এবং পাস্তুন অঞ্চলে প্রবল আন্দোলন চলে, তাহলে পাকিস্তানের সেনাবাহিনী কোথাও মনোযোগ দিতে পারবে না এবং এক রকমের দিশেহারা হয়ে পড়বে। আর পাক সেনাবাহিনীর মনোযোগ বিভক্ত হয়ে গেলে সেই সুযোগে POK-র অভ্যন্তরে দীর্ঘদিন ধরে তৈরি করা প্রশিক্ষিত গেরিলা যোদ্ধাদেরকে সক্রিয় করে ফেলা হবে, যারা POK-তে মোতায়েন করা পাক আর্মির ওপরে হিট অ্যান্ড রান পদ্ধতিতে গেরিলা আক্রমণ শুরু করবে। হিট অ্যান্ড রান পদ্ধতি বলতে আচমকা সেনাবাহিনীর ওপরে আক্রমণ চালিয়ে পালিয়ে যাওয়া। এই গেরিলা আক্রমণ চালিয়ে একসাথে দুটো কাজ করতে হবে। এক, POK-তে মোতায়েন করা পাক আর্মিকে ভয়ভীত করে ফেলতে হবে এবং দুই, POK অঞ্চলে সামরিক পরিকাঠামোগুলোকে একে একে ধ্বংস করে ফেলতে হবে। উদাহরণস্বরূপ চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর সিপেক যে পথ দিয়ে গেছে তার একটা বড় অংশ গিলগিট বাল্টিস্তানে অবৈধভাবে অধিকৃত কাশ্মীরের মধ্য দিয়ে গেছে। এই করিডোরে নির্মিত পরিকাঠামোগুলো কাগজে কলমে বেসামরিক প্রকল্প হলেও প্রকৃতপক্ষে এগুলো সামরিক উদ্দেশ্যেই তৈরি করা। সেই পরিকাঠামোগুলোকে ধীরে ধীরে নষ্ট করতে হবে এই গেরিলা ওয়ারফেয়ারের মাধ্যমে। এখন আপনার মনে প্রশ্ন উঠতেই পারে, এতে চীন কি হস্তক্ষেপ করবে না? নিশ্চয়ই করবে, কিন্তু চীনকে আমরা কিভাবে মোকাবেলা করব সেটা এই ভিডিওর শেষের দিকে গিয়ে আলোচনা করব। যাই হোক, এই হিট অ্যান্ড রান গেরিলা আক্রমণের সাহায্যে POK থাকা সামরিক ডিপো, অস্ত্র, গোলাবারুদের গুদামগুলোকে ধ্বংস করতে হবে। যেমন কোনো একখানে হয়তো সাধারণ মানুষ প্রতিবাদ সংগঠিত করলো, উত্তেজিত জনতা সেই গুদামে আগুন লাগিয়ে দিল বা সরাসরি গোপন আক্রমণেও সেই গুদামকে উড়িয়ে দেওয়া হলো, এরকমটা আর কি। আর আজকের দিনে ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর পক্ষে এ ধরনের অপারেশন চালানো খুব একটা কঠিন কাজ কিন্তু নয়। এভাবে পাক অকুপাইড কাশ্মীরে যখন স্বাধীনতা আন্দোলন চলবে, সেই একই সময়ে যেহেতু ভারত সম্প্রতি সময়ে সিন্ধু জল চুক্তি বা ইন্দাস ওয়াটার ট্রিটিকে স্থগিত করে দিয়েছে, এর ফলে খুব শীঘ্রই পাকিস্তানের চব্বিশ কোটি মানুষের মধ্যে একটা জলসংকট তো তৈরি হয়েই যাবে। মানুষ জল না পেলে দেশ জুড়ে খাদ্য সংকট তৈরি হলে স্বাভাবিকভাবেই জনরোষ তৈরি হবে, মানুষ রাস্তায় নেমে আন্দোলন করবে। সেই সময়ে ওই জনরোষ থেকে তৈরি প্রতিবাদ আন্দোলনকে ফান্ডিং করে প্রবল আন্দোলনের রূপ দিতে হবে। আর এটা কিন্তু পাকিস্তানের অভ্যন্তরে বিশৃঙ্খলাকে আরও বাড়িয়ে তুলবে। আর এই বিশৃঙ্খলার মধ্যে পাকিস্তান সেনাবাহিনী বিভ্রান্ত হয়ে পড়বে, কারণ একদিকে তাদের সিপেক প্রকল্পের সামরিক পরিকাঠামোগুলোতে হামলা হবে, অন্যদিকে POK অঞ্চলে বিশাল বিক্ষোভ চলবে, আবার আরও একদিকে বালুচিস্তান, সিন্ধ, সিরাইকি, পাস্তুন অধ্যুষিত এলাকাগুলোতে বিদ্রোহের আন্দোলন ছড়িয়ে পড়বে। সাথে চলছে প্রশিক্ষিত গেরিলা বাহিনীর রেগুলার হিট অ্যান্ড রান হামলা। খুব স্বাভাবিকভাবেই এই বহুমুখী আক্রমণের ফলে পাক আর্মি রীতিমতো দিশেহারা হয়ে পড়বে। আর যখন পাকিস্তানে এই চরম গোলযোগটা তৈরি হবে, তখন ভারতকে এগোতে হবে তৃতীয় ধাপে, যেটা হলো ইনফরমেশন ওয়ারফেয়ার বা মিডিয়া যুদ্ধ। এই মিডিয়া যুদ্ধের ধাপে আমাদেরকে তিনটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। এক, যে মুহূর্ত থেকে পাকিস্তানি আর্মি POK, পাশতুন, বেলুচিস্তান, সিন্ধ এবং সিরাইকি অঞ্চলে দমন পীড়ন চালাবে, তখনই পাক আর্মি মানবাধিকার লঙ্ঘন করছে বলে আন্তর্জাতিক মিডিয়াতে শোরগোল ফেলে দিতে হবে। এর জন্য ফেসবুক, ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়া, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি চ্যাটবোর্ড এবং বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমকে কাজে লাগাতে হবে আমাদের, যাতে এই নির্যাতনের ছবি, তথ্য বিশ্ববাসীর সামনে তুলে ধরা যায়। এবং এই মিডিয়া যুদ্ধ চলাকালীন বারবার উনিশশো একাত্তরে তৎকালীন পূর্ব পাকিস্তানে পাকিস্তানি আর্মির গণহত্যার রেফারেন্সটাকে টানতে হবে। আর দুই, আননোন গানম্যান বা অজ্ঞাত বন্দুকধারী পদ্ধতি ব্যবহার করে আইএসআই এবং পাকিস্তান সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের ওপরে নিয়মিত হামলা চালাতে হবে। যেমন যারা বিদেশে বসবাস করছে, এখনও পাকিস্তানের সেনার সাথে যোগাযোগ রেখে চলছে এবং কৌশলগত পরামর্শ দিচ্ছে, তাদেরকে একে একে হিট অ্যান্ড রান এই কৌশলে নির্মূল করে ফেলতে হবে। যখন এই কর্মকর্তারা টার্গেট হতে থাকবে তখন পাকিস্তানের সেনা এবং গোয়েন্দা সংস্থা আরও বেশি আতঙ্কিত হয়ে পড়বে। আর পাকিস্তানের সেনা এবং আইএসআইয়ের মধ্যে আতঙ্ক যত বাড়বে তাদের ভুল করার সম্ভাবনাও কিন্তু ততটাই বাড়বে। আর তিন, আন্তর্জাতিক কূটনীতি ব্যবহার করে পাকিস্তানের প্রতিরোধের সব পথ বন্ধ করে দিতে হবে। এমনিতেই আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তান একঘরে এবং কান্ট্রি হিসাবে রীতিমতো বদনাম হয়ে আছে। আমাদের শুধুমাত্র জাতিসংঘের মানবাধিকার পরিষদ, যেটাকে বলা হয় ইউএনএইচআরসি, ইসলামিক দেশগুলোর সংগঠন ওআইসি এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে কূটনৈতিক তৎপরতা চালাতে হবে, যাতে পাকিস্তান এই আভ্যন্তরীণ বিশৃঙ্খলার পরিস্থিতিতে আন্তর্জাতিক সহানুভূতি বা সমর্থন কোনোভাবেই আদায় করতে না পারে। এভাবে ইনফরমেশন ওয়ারফেয়ার বা মিডিয়া যুদ্ধের মাধ্যমে পাকিস্তান যখন আন্তর্জাতিক ক্ষেত্রে কোণঠাসা হয়ে পড়বে, তখন আমাদের চতুর্থ পদক্ষেপ করতে হবে, যেটা হলো গভর্নমেন্ট ইন এক্সাইল গঠন করা। এই ধাপে কাজ হবে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে, মানে POK থেকে বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা কাশ্মীরি প্রবাসীদেরকে একত্রিত করে একটা প্রবাসী সরকার বা গভর্নমেন্ট ইন এক্সাইল গঠন করা। এই মডেলটা হবে ঠিক দলাই লামার তিব্বত প্রবাসী সরকার বা টিবেটান গভর্নমেন্ট ইন এক্সাইলের মতো। তিব্বতের স্বাধীনতার দাবিকে বিশ্বের সামনে তুলে ধরার জন্য যেমন প্রবাসী সরকার একটা শক্ত ভিত্তি তৈরি করে ফেলেছে, ঠিক তেমনভাবেই পাকিস্তান অধিকৃত কাশ্মীরের পক্ষ থেকেও আন্তর্জাতিক মঞ্চে দাবি দাওয়া তুলে ধরার জন্য এই প্রবাসী সরকার বা গভর্নমেন্ট ইন এক্সাইল গঠন করতে হবে এবং এ ব্যাপারে আমাদেরকেই উদ্যোগী হতে হবে। এই সরকার গঠনের পরে এটিকে ভারতের মাটিতে অথবা কোনো বন্ধু প্রতিম অন্য দেশে স্ট্যাবলিশ করতে হবে এবং সেখানে তাদের আর্থিক সহায়তা এবং কূটনৈতিক প্রশিক্ষণ দিতে হবে। এরপরে তাদের নেতৃত্বে আন্তর্জাতিক স্তরে একটা মুভমেন্ট শুরু করতে হবে, জাতিসংঘে তাদের সমর্থন দিতে হবে এবং এমন একটা মঞ্চ তৈরি করে দিতে হবে যেখানে তারা দাঁড়িয়ে বিশ্ববাসীকে জানাতে পারবে কিভাবে পাক অধিকৃত কাশ্মীরে পাকিস্তান শোষণ চালাচ্ছে, রোজ দিন সেখানকার মানুষের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং কিভাবে পাক অধিকৃত কাশ্মীরের মানুষ এখান থেকে স্বাধীন হতে চাইছে। যখন এরকম প্রচার বিশ্ব জুড়ে হতে থাকবে, পাকিস্তানের সেনা তখন বেকায়দায় পড়ে পিওকের আন্দোলনকারীদেরকে দমন করতে কিন্তু মরিয়া হয়ে উঠবে। আর এটা ঘটার সাথে সাথেই আন্তর্জাতিক মিডিয়ায় পাক সেনার এই বর্বরতা কিন্তু বিশ্বস্তরে নিন্দিত হবে। এমন পরিস্থিতিতে পিওকের ভেতরে গঠিত নির্বাসিত সরকার আন্তর্জাতিক সমর্থন পাবে এবং যে মুহূর্তে এই সরকার সমর্থন পাওয়া শুরু করবে তখন একটা অ্যাগ্রেসিভ গ্লোবাল ন্যারেটিভ তৈরির মাধ্যমে এই সরকারের আন্তর্জাতিক স্বীকৃতি অর্জনকে নিশ্চিত করতে হবে। এবং যখন স্বীকৃতি মিলবে তখন ইসরায়েল, আমেরিকার মতো দেশগুলোর সহায়তায় জাতিসংঘে কৌশলগতভাবে পাকিস্তানের অবৈধ দখলকৃত কাশ্মীরকে বা পিওকেকে ভারতের সঙ্গে সংযুক্ত করার উপযুক্ত পরিবেশ তৈরি করে ফেলতে হবে। এখন প্রশ্ন হলো, এই এত কিছু যখন ভারত করবে তখন চীন তো আর চুপ করে বসে থাকবে না। বিশেষ করে চীন ইতিমধ্যেই POK অঞ্চলে ব্যাপক পরিকাঠামো নির্মাণ করে ফেলেছে। সুতরাং এই ইস্যুতে চীন কিন্তু একশো শতাংশ হস্তক্ষেপ করবে। তাই আমাদেরকে এই পিওকেতে অপারেশন চালানোর সময় চীনকে আন্ডার কনসিডারেশন ধরে এগোতে হবে এবং চীন কি কি মুভ করতে পারে আর তার কাউন্টার মুভ কি হবে সেটাও কিন্তু শুরুতেই ঠিক করে নিতে হবে। অতএব এই বিশ্লেষণ অনুযায়ী চীন সম্ভবত নিম্নলিখিত পদক্ষেপগুলো নিতে পারে। প্রথম সম্ভাবনা হলো চীন তার সেনাবাহিনী POK ও গিলগিট বাল্টিস্তানে পাঠাতে পারে বা মোতায়েন করতে পারে। সেক্ষেত্রে ভারত তেহরিকি তালিবান পাকিস্তান টিটিপি এবং বালুচ লিবারেশন আর্মি বিএল এর কিছু গোষ্ঠীকে POK অঞ্চলে পাঠিয়ে চীনা সেনাদের ওপরে গেরিলা আক্রমণ চালানোর জন্য আমাদের পাঠাতে হবে। আর যখন টিটিপি এবং বিএলএ চীনা সেনাদের বিরুদ্ধে লড়াই করবে তখন চীন বাধ্য হবে কঠোরভাবে দমনপীড়ন চালাতে। তখন সেই দমনপীড়নকে আন্তর্জাতিক মহলে জোরালোভাবে প্রচার করতে হবে, যাতে বোঝানো যায় যে চীন পাকিস্তান একসাথে মিলে পিওকেতে মানবাধিকারকে লঙ্ঘন করছে। আর দ্বিতীয় সম্ভাবনা হলো কূটনৈতিক প্রতিবাদ। চীন বিশ্ববাসীকে বলতে পারে যে ভারত এই সব ঘটনার নেপথ্যে রয়েছে, যদিও তাদের কাছে কোনো প্রমাণ্য প্রমাণ থাকবে না। তখন ভারতের উচিত হবে বিশ্বজুড়ে একটা প্রচার অভিযান শুরু করা, যেখানে বিশ্বের সামনে তুলে ধরা হবে কিভাবে চীন আজও শিনজিয়াং প্রদেশের উইঘুর মুসলিমদের ওপরে অমানবিক দমনপীড়ন চালাচ্ছে এবং এটাকে ইউনাইটেড নেশনস, ইসলামী দেশগুলোর সংগঠন ওআইসি এর মাধ্যমে গ্লোবাল লেভেলে নিয়ে যেতে হবে এবং প্রচারের ঝড় তুলতে হবে। আর তৃতীয় সম্ভাবনা হলো সবচেয়ে ঘাতক সম্ভাবনা, যদি চীন ভারতের বিরুদ্ধে একটা ফ্রন্ট খুলে দেয়। এর জন্য আগে থেকেই আমেরিকাকে আমাদের সমর্থনে নিয়ে আসতে হবে এবং বোঝাতে হবে যদি এমন একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে চীন ভারতের বিরুদ্ধে একটা ওয়ার ফ্রন্ট খুলে দেওয়ার চেষ্টা করে, তবে সেই প্রেক্ষাপটে আমেরিকা তাইওয়ান থেকে শুরু করে দক্ষিণ চীন সাগর, ইন্দো প্যাসিফিক থেকে মালাক্কা স্ট্রেট পর্যন্ত সব জায়গায় তাদের যুদ্ধ জাহাজগুলোকে ভারতের সাপোর্টে ব্যবহার করবে এবং আমেরিকা এবং ভারত মিলে এই পুরো অঞ্চলে, মানে দক্ষিণ চীন সাগর, তাইওয়ান, ইন্দো প্যাসিফিক অঞ্চলে একটা ম্যারিটাইম ফ্রন্ট খুলে দেবে। আর যদি এটা সম্ভব হয় তাহলে চীন নিশ্চিতই ভয় পেয়ে যাবে। সব মিলিয়ে এই সিদ্ধান্তে আসা যায় যে POK ভারতে ফিরিয়ে আনতে গেলে একটা স্মল স্কেল যুদ্ধকে কিন্তু আমাদের ফেস করতে হতেই পারে, কিন্তু আমাদের বৈধ ভূখণ্ডকে আমাদের দেশের সঙ্গে জুড়ে নিতে হলে এটুকু রিস্ক কিন্তু আমাদেরকে নিতেই হবে। তো এই হলো সম্পূর্ণ প্ল্যান, যার মাধ্যমে আমরা আমাদের বৈধ ভূখণ্ড POK ভারতভুক্ত করতে পারবো। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার কি মনে হয় ভারত পাকিস্তানের সঙ্গে এখনই যুদ্ধে যাবে নাকি যুদ্ধ ছাড়াই POK ভারতভুক্ত করার প্রচেষ্টা করবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার কিন্তু আমি অপেক্ষায় থাকি। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে যে কথা বলছিলাম, আমাদের একটা প্রতিষ্ঠান আছে Mission MBBS Kolkata, যেখানে অল্প খরচে আমরা ছাত্রছাত্রীদেরকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে সহায়তা করি। আপনারা জানেন আজকের দিনে নিট পরীক্ষায় হাজার হাজার ছাত্রছাত্রী কোয়ালিফাই করে, কিন্তু সিটের অভাবে এদের বেশিরভাগকেই কিন্তু সরকারি কলেজে ভর্তি হতে পারে না। ফলে প্রচুর খরচ করে হলেও অনেকেই দেশের বেসরকারি মেডিকেল কলেজগুলোতে ভর্তি হতে বাধ্য হয়। তবে তুলনামূলকভাবে অনেক কম খরচেও যে বিদেশের মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করে দেশে ফিরে আসা যায়, এটা অনেকেই জানে না, কারণ এরকম তথ্য বা যোগাযোগ কোনোটাই তাদের কাছে থাকে না। গত পনেরো বছরে আমরা এক হাজারেরও বেশি ছাত্রছাত্রীকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে সহায়তা করেছি এবং তারা দেশে ফিরে সফলভাবে বিভিন্ন হাসপাতালে প্রতিষ্ঠিতও হয়েছে। আপনি চাইলে ডেসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে দেওয়া আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থেকে তাদের অভিজ্ঞতা এবং গুগল রিভিউ দেখতে পারেন। তাই আপনিও যদি আপনার ছেলে বা মেয়েকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার কথা ভাবেন, তাহলে বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল website ভিজিট করতে পারেন বা চাইলে আমাদের অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন। যোগাযোগের তথ্য এবং ঠিকানা ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততক্ষণে ভালো থাকুন, সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।